এই দেখেন একটা শাড়ি, যেটা শাড়িটার কথা আমি বলছিলাম, এটাকে বলে জামাবার শাড়ি। এটা আপনি শুধু আমাদের কাছে দেখবেন এই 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 শাড়িগুলো। এগুলো banarasi saree না, এগুলো করে জামাবার শাড়ি। শাড়িগুলো আমার কাছে এইটি টু নাইনটি শাড়ি ছিল, শাড়ি সব শেষ শেষ হয়ে গেছে আজকে। এই দেখেন, এটার মধ্যে ব্ল্যাক কোনো শাড়ি নাই, ব্ল্যাক সব শেষ হয়ে গেছে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক শেষ হয়ে গেছে, কিন্তু একটা মধ্যে শুধু একটা হোয়াইট রয়েছে।
এগুলো আর আসবে কিনা?
এগুলো এখন আর আসবে না, এখন এগুলোর মধ্যে কালার আছে, কিন্তু আসবে কিন্তু আমাদের শপে আসবে, আর শপে আসলে কিন্তু প্রাইস থাকবে ডাবল। আপনি বুঝলেন hundred sixty hundred seventy pound এরকম শপে থাকে। এখন আমরা এগুলাতে মনে করেন এইটি পাউন্ড এইটি পাউন্ডে দিয়ে দিছি, এইটি পাউন্ডে দিয়ে দিছি এগুলা শাড়ি। এগুলা শাড়ি আপনি ভিডিওতে দেখবেন না, কিন্তু এগুলা শাড়ি যদি আপনি রিয়েল লাইফ রিয়েল লাইফে দেখবেন তখন আপনি বুঝবেন এই শাড়িগুলো। এই দেখেন আসেন শাড়িগুলো আমাদের সব জামাবার শাড়ি, এগুলা শাড়ি আছে এখানে। এই দেখেন শাড়ি, এই একটা শাড়ি, এই দেখেন শাড়িগুলো আছে সব শাড়িগুলো আপনার সব সব একদম ডিফারেন্ট পাবেন। শাড়ির মধ্যে প্রচুর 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 শাড়ি আছে, শাড়ির অভাব নাই। আমাদের স্টকে আরও শাড়ি আছে, শাড়ি মানে আসতেছে আরও আরও সোমবার থেকে আরও শাড়ি আসবে আমাদের কাছে। এখন বর্তমানে আমি ড্রিম ব্যাঙ্কুইট হলের নিচে আমরা আছি। এখন দেখেন সবগুলা রেডি হইতেছে। তো আমি আপনাকে একটু এক্সাম্পল আমি দিয়ে দিই। এগুলা দেখেন যে আপনার ফিফটিন পাউন্ডের ড্রেস, যেগুলা যেগুলা ফিফটিন পাউন্ডের ড্রেস, যেগুলো আগে আসলে আগে পাবেন, কিন্তু পরে এগুলো আর রিপিট হবে না। লাস্ট টাইম আমরা রিপিট করছিলাম, কিন্তু ওরা রিপিট হবে না। আমি আপনাকে একটা একটা শাড়ি আমি আপনাকে দেখাবো, আমি এক্সক্লুসিভ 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 শাড়ি। আপনি আসেন ভাই, আমি আপনাকে এক্সক্লুসিভ শাড়ি একটা দেখাইছি, যেটা একটা এটা কাস্টমারের অর্ডার শাড়ি, যেটা ওয়ান থাউজেন্ড ওয়ান থাউজেন্ড পাউন্ডের অর্ডার, এক শাড়ি ওয়ান থাউজেন্ড পাউন্ড আসে। আমি আপনাকে দেখাচ্ছি, আসেন। থাউজেন্ড পাউন্ড শাড়ির প্রাইস। এই শাড়িটা হচ্ছে এটা কাস্টমারের অর্ডার, দুইটা অর্ডার, দুই পিস টু থাউজেন্ড পাউন্ড। শাড়িটা আপনি দেখেন, এটা শাড়ি এক্সক্লুসিভ শাড়ি, গোল্ড জরি দিয়ে কাজ করা। এটা এটা কাস্টমারের স্পেশাল অর্ডার আমাদের কাছে। এটা গোল্ড জরি দিয়ে, জরিটা দেখছেন, এটা গোল্ড জরির কাজ, এটা মনীষ মালহোত্রার কাজ। এটা ইন্ডিয়াতে এটা ইন্ডিয়াতে আপনার মনে করেন four to five thousand pound এটা প্রাইস। এটা এক্সক্লুসিভ। এই দেখেন আপনার, এটা গোল্ড জরির কাজ একদম। হ্যাঁ, এটা হবে এটা এটা হবে ব্লাউজ, এটা গোল্ড জরির গোল্ড জরির কাজ করা। এগুলা এগুলো এক্সক্লুসিভ শাড়ি। এগুলো আপনার আমাদের সেল পরে আপনি দোকানে দেখবেন এগুলা, এগুলো এখানে দেখেন না। এগুলো যদি কেউ স্পেশাল অর্ডার দিতে চায় আমাদের কাছে স্পেশাল অর্ডার দিতে পারবেন আপনি এগুলো।
আজকে তো আপনার সেলের প্রথম দিন, সো কি মানে ওভারঅল আপনার কিরকম যাচ্ছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। লন্ডন বাংলার ভয়েসের সকল দর্শককে সালাম ও শুভেচ্ছা। আসলে এত রেসপন্স এত রেসপন্স আমি ভাষায় প্রকাশ করা যাব না। আমি প্রথমে একটু ভেবেছিলাম যে হয়তো খুব বেশি ঠান্ডা পড়ছে আজকে, মাইনাস থ্রি, কিন্তু এই মাইনাস থ্রি ঠান্ডার মধ্যেও কাস্টমারের যে সাড়া সাড়া আমাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, মানে ধন্যবাদ যা কাস্টমার যারা আসছেন, এত ঠান্ডার মাঝে আসছেন, সাপোর্ট দিয়েছেন, আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। হুম
তো আর কয়দিন আছে আপনার?
আপনি জানেন কয়েস ভাই, আমরা আজকে শুরু হয়েছে শনিবার, উনিশ তারিখ পর্যন্ত আছে, কালকে এক রবিবার, আরেক রবিবার, আরও আট দিন আছে আমরা। তো টোটাল সেল আমাদের নয় দিন, নয় দিনের সেল। হুম
সো অ্যাভেলেবল স্টক আছে কিনা আপনার?
আপনি জানেন কয়েস ভাই যে স্টকের কোনো শর্টেজ কোনো সময় থাকে না, আমার দোকানে হোক আর আমার সেল এক্সিবিশনে হোক। আজকে রাতকে আরও স্টক আসতেছে, প্রচুর স্টক আসতেছে আজকে রাতকে আমার কাছে, স্টকের শেষ নাই, একদম এন্ড ডে উনিশ তারিখ পর্যন্ত আপনি ভরা স্টক পাবেন আপনি। আমার সবসময় যখন আমি সেল দেই বা এক্সিবিশন করি তখন আমি আমার পাইপলাইনে আমি আলাদাভাবে আমি মাল রেডি রাখি। যদি মাল কোনো সময় শর্ট পড়ে, আমার কোনো রেল আপনি খালি দেখবেন না, যে সময় রেল আপনার খালি হয়ে যায় সাথে সাথে আমরা রিফিল করে নেই। হুম
সো এবার চাইলে মানে কোন কোনটা বেশি আপনি কোন মালগুলো বেশি আনেন?
যেখানে আইটেম সবসময় আমাদের যে আইটেমগুলো আছে fifteen pound, twenty pound, twenty five, thirty, thirty five average price এটাই থাকে। শাড়িগুলো একটু থাকে। এখন জামাবার একটা শাড়ি ছিল, এই আজকে আমাদের কাছে সব শাড়ি শেষ হয়ে গেছে। তো কালকে আমি চেষ্টা করছি আরও কিছু শাড়ি রিফিল করার জন্য। আরও এই শাড়িগুলো অত্যন্ত সুন্দর এক শাড়ি, যারা আস এখনও আসেন নাই আপনারা আসেন এবং আসে আপনারা দেখেন একবার, দেখলে আপনারা আশা করি আপনারা খুব ভালো পাবেন আর এবং কিনবেনও। সাথে সাথে আমরা অনেক অফারও দিতেছি আরও।
আর কয়টা থেকে শুরু হয় আপনার?
আমাদের শুরু হয় দশটা থেকে রাতকে নটা পর্যন্ত। তো আপনার পার্কিংয়ের কোনো অসুবিধা নাই, আপনারা পার্কিং আপনারা অ্যাভেলেবল আছে, পার্কিং আপনারা পাবেন। আর কাস্টমার আজকে একটা জিনিস আছে কয়েস ভাই, যে প্রথমবার কাস্টমারকে আমরা ফিফটি পাউন্ডের উপরে গিফট দিতেছি, কাস্টমার এত খুশি হয়ে যাইতেছে মানে কল্পনার বার। আমি আমি ধন্যবাদ জানাই কাস্টমার, এভরি কাস্টমার মানে খুশ হয়ে যাইতেছে। যখন এই ডায়মন্ডের যে এডি এডি বলে একটাকে, আমেরিকান ডায়মন্ড বলে, মানে স্টোনের ব্রেসলেটগুলো যখন আপনার কাস্টমারে কাস্টমারে নেয়, কাস্টমাররা যখন হাতে দেয়, কাস্টমার মানে খুশ হয়ে যায়। মানে প্রত্যেক কাস্টমার আমাকে thank you ধন্যবাদ দিয়ে গেছে। বাট আমি যে কাস্টমারকে এটা দিছি গিফট, এটা আমি মনে করছি যে আমি নিজে কাস্টমার জন্য খুশ হয়েছে, আমি বলছি আমি নিজে তা থেকে আরও বেশি খুশি হয়েছি যে তারা তাদের খুশিতে। হুম
মানে এই গিফটটা কেন দিচ্ছেন?
গিফটটা দিচ্ছি দেখেন, সবসময় দেই, মনে করেন এক্সিবিশন করি বা সেল দেই, কোনো সময় মনে করেন কাস্টমারকে গিফট দিতে পারি নাই, তখন আমি চিন্তা করলাম যে একটা কাস্টমারকে কোনো কিছু দেওয়া যায় কিনা, তখন এই গিফটটা দিতেছি ইনশাল্লাহ। আর আগামীতে আরও ভিন্ন ভিন্ন ধরনের গিফট ইনশাল্লাহ আমি অফার করবো কাস্টমারের জন্য। কয়েস ভাই, আপনি দেখতে পাচ্ছেন যে অলওয়েজ কেয়া শাড়ি, কেয়া শাড়ি মানে হলো গিয়া এক্সক্লুসিভ শাড়ি, যেগুলো আপনার শাড়িগুলো আছে আপনারা না আসলে আপনার দেখ বুঝতে পারবেন না। এই যে এই যে এক্সক্লুসিভ শাড়িগুলো আমাদের, এই দেখেন সব এক্সক্লুসিভ এক্সক্লুসিভ শাড়িগুলা, প্রচুর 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 পরিমাণ আপনার শাড়ি শাড়ি আছে। আপনি আপনি মনে করবেন যে আপনি কোনো মানে ফ্যাক্টরিতে ঢুকছেন আপনি, এরকম অবস্থা। আপনি নিচে দেখেন সব শাড়িগুলো, আপনি এটা কিন্তু স্টেজের উপরে। আপনি এগুলা আপনার যেগুলো আছে ভাই, এগুলা ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস আছে এগুলা, কারণ এগুলা প্রাইস না বললে হোক কাস্টমার যখন আসবে, আসার পরে যেগুলো কোয়ালিটি দেখবে, কোয়ালিটি দেখার পরে আপনারা এটা বুঝতে পারবে যে এটা শাড়ি কি, শাড়ি কি জিনিস, বুঝতে পারছেন।
এগুলো মানে কত করে?
আপনার এই দেখেন একটা, ওই দেখেন, এই দেখেন শাড়ি, এই দেখ, এই দেখেন, এই দেখেন একটা শাড়ি, এই দেখেন শাড়ি আছে, আপনি এই দেখেন পুরো পুরো শাড়ি, এগুলো শাড়ি, পুরো শাড়ি আছে এগুলা। আপনি দেখেন শাড়ির কোনো অভাব নাই, আমাদের শাড়ি আরও আসতেছে আলহামদুলিল্লাহ। কাস্টমার আমাদের শাড়ি দেখলে কাস্টমার সব খুশি হয়। আমাদের শাড়িগুলো শাড়ি শাড়িগুলো দেখলে কোয়ালিটি যখন নেয় কাস্টমারগুলো। আমাদের প্রচুর প্রচুর শাড়ি প্রচুর শাড়ি আছে দেখেন, এগুলা শাড়ি, এগুলা banarasi saree, এগুলা দেখেন প্রচুর শাড়ি। এই দেখেন আপনি, আপনার যে আমি বলছিলাম যে একটা ভিডিওতে যে একটা ওয়ার্থ হবে twenty to twenty five pound, আপনি সত্যি কি একটা ওয়ার্থ কি ওয়ার্থ না, আপনাকে আমি আপনাকে আমি দেখাচ্ছি, আমি আপনাকে দেখাচ্ছি। এগুলা কিন্তু অরিজিনাল, একটা কিন্তু অরিজিনাল। আপনি আপনি এই দেখেন, আপনি এগুলো কিন্তু অরিজিনাল, এগুলা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। তো এখনও আমাদের হচ্ছে কি ভাই, আমরা ফাইভ হান্ড্রেড কাস্টমার দিচ্ছিলাম আমরা, কিন্তু আমরা আসলে স্টকে আনছিলাম ওয়ান থাউজেন্ড, তো কিন্তু আমরা কাস্টমারে এখনও দিতেছি আমরা। পাঁচশো তো অনেক আগে ওভার হয়ে গেছে, কিন্তু এখন আমরা কাস্টমারকে এ দেখেন কাস্টমারে আমরা দিতেছি। কাস্টমারে আমাদের কাছে আমাদের কাছে দেখেন আছে, বক্স আছে, বুঝছেনি। তারপরে দেখেন আমাদের কাছে বক্স আছে, আমরা এক্সট্রা নিয়ে রাখছি এগুলা, বুঝছেনি। তো কাস্টমার এখন পর্যন্ত আমরা দিতেছি। যারা যারা এখনও আসেন নাই আপনারা আসেন, আসলে আপনার ফিফটি পাউন্ডের শপিং করলে আপনারা আপনার এই গিফটগুলো আপনার আপনার গিফটগুলো সম্পূর্ণ ফ্রি পাবেন। এটা যদি আপনি সপ্তাহে কিনেন আপনার টোয়েন্টি পাউন্ডের নিচে আপনি কিনতে পারবেন না। তো আপনি ফিফটি পাউন্ডের শপিং করলে আপনার টোয়েন্টি পাউন্ড একটা ফ্রি পাচ্ছেন, তো আপনার এটা আপনার বেনিফিট হচ্ছে আপনার।